নাই, গুলি ফুটবে না। আমাকে গুলি বহুবার মেরেছে, 3 হাত থেকে মেরেছে আমাকে গুলি, 3 হাত ফুটে নাই। আপনি কেমনে জানেন বলবেন? আমি তো দেখি নাই, জানি না। ও দেখা থাক, রেড হ্যান্ড। এই যে এই মেয়েটার মা আমাকে ছয় দিত, এই মেয়েটার মা আমাকে ছয় দিত, বুড়ি এখন নাই বেচারি। একদিন কি কি এত ভয় পান কেন? ভান্তে বলতে ইচ্ছা হয়, বলতে ভয় লাগে। তার মা ছয় দিতে আসছে, শুনে বাড়ি ছয়। আমি বললাম কিসের ভয় এত? বলতে ইচ্ছা হয়, বলতে ভয় লাগে। এখানে কেউ নেই তো, আমার কেউ নেই, বলেন, কেউ শুনবে না, কাকেও বলবো না।
চলেন চলেন।
আসলে আমি বলি নাই, এখন মরে গেছে বলতেছি।
হ্যাঁ,
ভান্তে, অমুক লোক আপনাকে জাতি পাহাড়ের নিচ দিয়ে আপনি হেঁটে গেছেন ক্ষমা কেনে, ওদিকে বন্দুক দিয়া মূর্তি বানায় যে, হরিণ টরিণ বানায় যে একটা ঘর আছে না, ওই বেড়ার ফাঁক থেকে, বেড়া ফাঁকার রাস্তা কত দূর? 2 হাত। গুলি ফুটলো না। যে গুলি মারছে সে নিজে বলছে, তার মা সামনে ওর মা শুনতেছে, হ্যাঁ হ্যাঁ। তখন লোকটি কি বললো? গুলি ফুটলো না, ওখানে একটা ভালো তাবিজ আছে। আজিরে তাবিজ আমার কি তাবিজ? একটু আগে বলেছি, ত্রিরত্নকে সাথে রাখো, পঞ্চশীল পালন করো, বুদ্ধ শাসনের জন্য কাজ করো, পিতা মাতাকে সেবা করো, এর চাইতে বড় তাবিজ নাই। তাই এই তাবিজ তোমরা ধারণ করো, আগামী বিপদ থেকে রক্ষা পাবে। আমার আশীর্বাদ বক্তব্য এখানেই শেষ। আসেনি দান করবো, আসেনি দান করবো, দিবে দান, দান মানুষ কত দিবে, পয়সা শেষ। আমার তো দান দরকার নাই, আমি বললাম তো আমার দান দরকার নাই, কিন্তু দান কার দরকার? যারা দাতান, কেন পুণ্য পাইতে চাই, মনে রাখো।
পুণ্য পাইতে চাই।
তোলা যাবে তো এখন, ভালো আছে।
আমি ভিডিও করলাম। ও কালে যা করতে যাবে না।
হ্যাঁ, আগুন পুরো
ও বলে দেন না। হ্যাঁ।
800 পরিষ্কার দাম আছে।